মৃত্যুর পর ফিরে এল সে তার প্রতিশ্রুতি রাখতে। আজকে আপনাদের শোনাবো এক প্রতিশ্রুতির গল্প, এক প্রতিশ্রুতির ভালোবাসার গল্প। পৃথিবীর সব ভালোবাসার প্রতিশ্রুতির মতো তাদের গল্পটাও একসময় খুব সাধারণ ছিল। রোদেলা দুপুরে দেখা হওয়া, একটা নরম হাসি আর দুজনার মনে চুপ করে জন্ম নেওয়া ভালোবাসা। রাহুল আর মেহের দুজনার স্বপ্নই ছিল একে অপরকে ধরে রাখা। কিন্তু কে জানত ভাগ্য তাদের জন্য অন্য পথে অপেক্ষা করে আছে। একটা শেষ রাতের প্রতিশ্রুতি, যা মৃত্যুর পরেও শেষ হয় না। মেহেরের স্বভাব ছিল সহজ, শান্ত। রাহুল কাজ থেকে ফিরলেই সে জানালার পাশে দাঁড়িয়ে থাকত। ওর গলার একটা ছোট্ট ডাক, এসেছ, এই একটা কথাই রাহুলের সমস্ত ক্লান্তি গলে দিত। ওরা দুজনের হাত ধরে ছোট্ট শহরটার রাস্তায় হাঁটত। ঠিক করেছিল, যাই হোক একটা দিনও দূরে থাকবো না। কিন্তু জীবন সবসময় প্রতিশ্রুতি মানে না। যেদিন দুর্ঘটনা ঘটল সেদিন রাহুল অফিসে ছিল, অনেক দূরে। রাতে ফোন আসে, মেহের নেই, দুর্ঘটনায় সব শেষ। রাহুলের পৃথিবী থেমে যায়। কিন্তু অদ্ভুতভাবে মেহেরের মৃত্যুর পরদিন রাতেই রাহুলের ফোন বেজে ওঠে। স্ক্রিনে নাম মেহের। রাহুল ভেবেছিল কেউ ভুল করে কল দিচ্ছে, কিন্তু স্পিকার থেকে যেটা শোনা গেল ওটা মানুষের কণ্ঠ নয়, একটা ভাঙা ক্ষীণ শীতল আওয়াজ। রাহুল, আমি এসেছি কথা বলতে। রাহুল ফোন ছুঁড়ে ফেলে।
ঘর হিম শীতল হয়ে ওঠে। জানলাটা নিজে নিজে খুলে বন্ধ হতে থাকে। একটা গন্ধ ছড়িয়ে পড়ে, মেহের যে পারফিউমটা ব্যবহার করত ঠিক সেই গন্ধ। রাহুল কাঁদতে কাঁদতে বলে, মেহের, তুমি কেন ফিরলে? হাওয়ার মধ্যে যেন কেউ হাঁটছে। চায়ের কাপ ধীরে ধীরে নড়তে থাকে। আয়নায় কুয়াশা জমে একটা শব্দ, প্রতিশ্রুতি। রাহুল মনে পড়ে মৃত্যুর আগের রাতে মেহের বলেছিল, যাই হোক আমি তোমাকে ছেড়ে যাব না। রাহুলের বুকটা ভেঙে যায়। ভালোবাসার প্রতিশ্রুতি নাকি মৃত্যুর পরের বাঁধন? তারপর থেকে প্রতি রাতে মেহের ফিরে আসতে শুরু করে। কখনো রাহুলের চেয়ারে বসে থাকে, অন্ধকারে শুধু চোখ দুটো দেখা যায়। কখনো ওর বিছানার পাশে দাঁড়িয়ে থাকে, চুল ভেজা, মুখে নীল আলো, নিঃশ্বাস নেই, কিন্তু তাকিয়ে থাকে। রাহুলের গলার কাছে ঠান্ডা হাওয়া লাগে, মনে হয় কেউ খুব আস্তে বলছে, তুমি শুধু আমার। ভালোবাসাটা ধীরে ধীরে কিছু একটার ভয়ে রূপ নিতে থাকে। এক রাতে রাহুল সাহস করে বলে, মেহের, তুমি শান্ত হও, ফিরে যাও। ঘরের সব আলো নিভে যায়, দরজা বন্ধ হয়ে যায় নিজে থেকেই। মেঝেতে ঠক ঠক শব্দ, যেন কেউ দৌড়ে আসছে। রাহুল পিছনে ফিরতেই একটা ছায়া তার মুখের সামনে, চোখ লাল, কণ্ঠ ফিসফিস, তুমি প্রতিশ্রুতি ভাঙবে না। রাহুল ভয়ে চিৎকার করে ওঠে। হঠাৎ সব শান্ত হয়ে যায়। মেহেরের স্বাভাবিক নরম মুখটা দেখা যায়। সে বলে, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, আমি শুধু চাই তুমি আমাকে ভুলে যেও না। আমি যন্ত্রণায় আছি, কিন্তু তোমাকে ছেড়ে যেতে পারছি না। রাহুল ভেঙে পড়ে, শান্ত গলায় বলে, মেহের, তুমি থাকলেও আমি তোমায় ভালোবাসি, কিন্তু তোমার শান্তি প্রয়োজন, আমার নয়। মেহের ধীরে ধীরে মিলিয়ে যেতে যেতে বলে, যদি কখনো ডাকো আমি আবার আসব। ঘরটা আবার স্বাভাবিক হয়ে যায়।
কিন্তু রাহুলের দরজার বাইরে চুপ করে একটা কাগজ পড়ে থাকে। কুয়াশায় লেখা মাত্র তিনটি শব্দ, সেটা হলো শেষ রাতের প্রতিশ্রুতি। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানান। ধন্যবাদ।